সম্মানিত চুনারুঘাটবাসী, আপনারা জানেন বিগত কিছুদিন আগেও গাইবান্ধায় এক আসনের সংসদ সদস্য জনাব লিখন আহমেদ, উনিও কিন্তু একটা হত্যার হুমকি পেয়ে থানার মধ্যে চিঠি করছিলেন। তখন কিন্তু অনেক মানুষ হাসাহাসি করছিল, কিন্তু এর কিছুদিন পরে কিন্তু উনি হত্যাকাণ্ডের শিকার হন। এবং আপনারা হয়তো জানেন ঝিনাইদহ সদর আসনের এমপি আনারও কিন্তু কিছুদিন বা কিছুদিন আগে সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে হত্যা হয়েছে। এইভাবে যদি একের পর এক সংসদ সদস্যকে হত্যা করা হয়, হত্যার হুমকি দেওয়া হয়, তাহলে আমরা কোথায় যাব? এই দেশের সংসদ সদস্য যারা আছেন তারা কোথায় যাবে? এই দেশে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলা কি অপরাধ? এই দেশের যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছে দেশের বাইরে, তাদের বিরুদ্ধে কথা বলা কি অপরাধ? ব্যারিস্টার সুমনের অপরাধ একটাই, উনি নিজেকে ঘরের মহেশ তাড়ান। তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মানবতার মা, আপনি বলবেন স্বজন হারা মানুষের কষ্ট কত কি, কারণ আপনি ভাই হারাইছেন, আপনি বোন হারাইছেন, আপনি বাবা হারাইছেন সেই পনেরোই আগস্টে। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, আমাদের মাননীয় সংসদ সদস্য, পুরো বাংলাদেশের সাধারণ মানুষের প্রাণের স্পন্দন ব্যারিস্টার সুমন ভাইয়ের যে হুমকি কাজের দাতা, তাদেরকে অতি বিলম্বে ধরে শাস্তির আওতায় নিয়ে আসা হোক এবং পরবর্তীকালে কোন দুষ্কৃতিকারী এই ধরনের সাহস না পায় সেই পদক্ষেপ আপনি নেবেন। তাই আমি প্রশাসনের ভাই যারা আছেন, বিশেষ করে হবিগঞ্জের এসপি মহোদয়, চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমাদের টিআইজি মহোদয় এবং পুলিশের আইজিপি মহোদয়, ওনাদের কাছে আমাদের একটাই দাবি থাকবে, আমাদের এমপি মহোদয়কে যেন পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি দেওয়া হয় এবং সার্বক্ষণিক নিরাপত্তা দেওয়া হয়। তা না হলে কিন্তু, এবং আমাদের একটাই দাবি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু যত দুষ্কৃতিকারী যারা এই হুমকি দিয়েছে তাদেরকে বের করে নিয়ে এসে আইনের আওতায় আনা হোক, নয়তো আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের পরবর্তী কর্মসূচি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবে চুনারুঘাট কলেজ ছাত্রলীগের সম্মানিত সভাপতি আশিকুর রহমান আশিক।
এইখানে কোন, এখানে কোন, এখানে কোন, আমরা উপর থেকে কথা আইতো না তো।
আল্লাহ সর্বশক্তিমান। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের চুনারুঘাট মাধবপুরের মাননীয় সংসদ, আমরা হৃদয়ের স্পন্দন, যাকে আমরা বাংলাদেশ ছাত্রলীগ যাকে ধারণ করি, আমাদের আইকন ব্যারিস্টার সৈয়দ সাইদুল সুমন ভাইকে এক দুষ্কৃত দুষ্কৃতকারী হত্যার হুমকি দিয়েছে। আমরা এই হুমকির প্রতিবাদে চুনারুঘাট উপজেলা কলেজ এবং পৌর ছাত্রলীগের আয়োজন আজকে প্রতিবাদ সভা ও মানববন্ধন আয়োজন করেছে। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আজকে যারা আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমি একটা কথা বলতে পারি, বলতে চাই, আমি ছাত্রলীগের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমাদের যে মাননীয় সাংসদ সুমন ভাই কিন্তু কেন্দ্রীয় ছাত্রলীগের সহ সম্পাদক ছিলেন। আমরা যেহেতু উনি কেন্দ্রীয় ছাত্রলীগের সহ সম্পাদক ছিলেন, আমরা ছাত্রলীগ হিসেবে মনে করি আমাদের এটা দায়িত্ব, আমাদের দেশের সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হুমকি ধামকি দিয়ে দাঁড়িয়ে রাখতে পারবে না। আমরা চুনারুঘাট উপজেলা ছাত্রলীগ সহ আমরা যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে রাজি। আমি পুলিশ প্রশাসনের কাছে কঠোর করে আহ্বান জানাবো, চব্বিশ ঘন্টার ভিতরে এই হুমকি দায়ী ব্যক্তিকে যদি আইনের আওতায় না আনা হয়, আমরা কালকে থেকে বিশাল আকৃতিভাবে বাংলাদেশ ছাত্রলীগ বিশাল ভূমিকা নেবে, মানববন্ধনের আয়োজন করবে। আপনাদেরকে একটা কথা বলতে পারি, পুলিশ প্রশাসন করে না এমন কোনো কাজ নেই। তাই আমি আপনাদের কাছে করজোড়ে আহ্বান করবো, চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই হুমকিদারীকে গ্রেপ্তার না করেন, আমরা কিন্তু চুনারুঘাটকে ব্লক করে দিব। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
সম্মানিত চুনারুঘাটবাসী, যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদের প্রতি আমাদের যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা এবং ভরসা আছে। বাংলাদেশের পুলিশ পারে না এমন কোনো কাজ নাই, তাদের প্রতি কিন্তু আমাদের যথেষ্ট আস্থা আছে। তাই আমরা বলবো আগামী চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে এই সব দুষ্কৃতিকারীদেরকে ধরে এনে শাস্তির আওতায় নিয়ে আসুন। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন চুনারুঘাট পৌর ছাত্রলীগের সভাপতি সম্রাট আহমেদ।
প্রথমে আপনাদেরকে আজকে আমি আমার পৌর ছাত্রলীগ এবং উপজেলা ছাত্রলীগ পরিষদের পক্ষ থেকে আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই যে আজকের এই দুর্দিনে ব্যারিস্টার সুমন ভাই হত্যা হুমকির প্রতিবাদে যারা এসেছেন, এটা হচ্ছে চুনারুঘাটের যে একজন মানবতার ফেরিওয়ালা, ওনার পাশে আজকে যারা এসেছেন, এটি সবচেয়ে বড় পাওয়া। আপনারা জানেন যে মানুষের সুসময়ের সবাই থাকে, কিন্তু দুঃসময়ের কেউ থাকে না। আজকের এই দুঃসময় যারা আসছেন তাদের তাদের একটা ইচ্ছা, এই ব্যারিস্টার সুমনকে বেঁচে দেখলে চুনারুঘাট মাধবপুর, চুনারুঘাট মাধবপুর না, সারা বাংলাদেশ যে পরিমাণ আমাদের চুনারুঘাট মাধবপুরকে ছিল, এটা ভবিষ্যতে চুনারুঘাট মাধবপুরকে চিনতে কিনা এটা আমার জানা নেই। কিন্তু আমরা যারা ছাত্রলীগ আছি, আজকে আমরা কাল গতকালকে শোনার পর থেকেও আমরা আজকে প্রথমে আমরা আমাদের থেকে যাত্রা শুরু করবো। আমি বক্তব্য বেশি দেবো না। আমাদের একটাই কথা, যারা হুমকি দিয়েছে এই হুমকি তারিখে আমরা চিনতে চাই। আমাদের পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা তাদেরকে দেখতে চাই যে তারা এত সাহস, একজন ব্যারিস্টার সুমন এই যুগে যুগে জন্ম নেয় না, উনি এই যুগে যুগে আসবে আসবে না। তাই আমি আপনাদেরকে একটা কথা বলবো, ওনার যত কর্মকর্তা যারা আছেন আপনারা ওনার পাশে আছেন এবং আগামীতে যে কোনো কর্মকাণ্ডে আমরা ওনার পাশে আছি। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন জনাব সুহেল আরমান, সাবেক আহ্বায়ক, বাংলাদেশ ছাত্রলীগ চুনারুঘাট উপজেলা শাখা।
এখানে দেন, এখানে এইখানে রাখুন না, এখানে দেন না, এখানে এই জায়গাটা দেন, এই জায়গাটা দেন। না না না, এখান থেকে ভিডিও দেখা যায় না ভাই। এই লোগোটা সরাইলেন, লোগোটা এটা বিভিন্ন চ্যানেলে যাইব, আমরা লোগোটা সরাইলেন। এটা রাখুন, পিছনে রাখুন না, এইখান থেকে আইতো না ভিডিও। দেখি দেখি দেখি, সামনে আন, সামনে আন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চুনারুঘাটবাসী, আপনারা হয়তো জানেন না, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এইরকম মানববন্ধন চলতেছে। এতে বোঝা যায় যে ব্যারিস্টার সুমন শুধু আমাদের চুনারুঘাটের সম্পদ নয়, পুরো বাংলাদেশের সম্পদ। ইতিমধ্যে কিন্তু সিলেটে কিন্তু মানববন্ধন চলতেছে এবং সারা বাংলাদেশে কিন্তু এর তীব্র নিন্দা ও প্রতিবাদ সাধারণ মানুষ জানাচ্ছে। সম্মানিত চুনারুঘাটবাসী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন
হয়েছে হয়েছে।
নুরুল হক মামুনকে।
আপনারা যারা, প্রথমত আমি ধন্যবাদ জানাই চুনারুঘাট উপজেলা ছাত্রলীগ, চুনারুঘাট পৌর ছাত্রলীগ, চুনারুঘাট কলেজ ছাত্রলীগ, তারা এই মানববন্ধনটি আয়োজন করেছেন। পাশাপাশি আপনারা যারা এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর আজকে এই স্বল্প সময়ের মধ্যে ছাত্রলীগ আজকে মানববন্ধন আয়োজন করেছেন। আগামী মঙ্গলবার চুনারুঘাটের সর্বস্তরের মানুষকে, জনসাধারণকে নিয়ে আমরা বিশাল আকারে একটা মানববন্ধন করব বিকাল তিন তিনটার সময়। সবাইকে এই দাওয়াত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি প্রথমেই ক্ষমা প্রার্থী, এত অল্প সময়ের মধ্যে আমি সবাই সবাইকে জানানো জানাতে পারি নাই, প্রথমে আমি এজন্য ক্ষমা প্রার্থী। এর পাশাপাশি সবাইকে ধন্যবাদ জানাই, প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণকে আমি ধন্যবাদ জানাই। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ চুনারুঘাট উপজেলা শাখার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
পাশাপাশি আগামী আগামী পরশুদিন সবাই সর্বস্তরের জনগণ বিকাল তিন ঘটিকার সময় চুনারুঘাট মধ্যবাজারে অবস্থান নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাই। এই বলে আজকের সভা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনা।